সিদ্দিকুর রহমান মোল্লা, নবনির্বাচিত সাধারণ সম্পাদক জনাব মিজানুর রহমান পেদার যুবদলের দায়িত্ব পালন উপলক্ষে আজকের এই সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন কলাপাড়া উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি সাবেক মেয়র জননেতা হাজী হুমায়ুন শিকদার, মহিপুর থানা বিএনপির বিপ্লবী সভাপতি জনাব জলিল হাওলাদার, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহজাহান পারভেজ, কুয়াকাটা পৌরসভার সাধারণ সম্পাদক মতিউর রহমান হাওলাদার সহ বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, বিশেষ করে যুব দলের আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এখানে যুব দলের সম্মেলন হয়েছে দীর্ঘদিন পর, আমি উপস্থিত হতে পারি নাই, কিন্তু আপনারা আমাকে সুযোগ দিয়েছেন কথা বলার জন্য।
জি, রাইট,
আমি সেদিন আপনাদের সামনে কথা বলেছিলাম। আমাদের মেয়র সাহেব বলেছেন যুবকরা একটা সমাজের সবচেয়ে কার্যকরী শক্তি।
ঠিক।
এই পৃথিবীতে যত পরিবর্তন হয়েছে, এই পৃথিবীতে যত কিছু নূতন তৈরি হয়েছে, তার পিছে মূল কারিগর হইল এই যুবকরা।
ঠিক।
কারণ যুবকরা যেখানে সক্রিয়, সেই শক্তি কোনোদিন পরাজিত হতে পারে না।
ঠিক।
আমার স্পষ্ট মনে আছে, আমরা যখন গত শেখ হাসিনার আমলে বরিশালে সমাবেশ করেছি, পটুয়াখালীতে করেছি, ঢাকাতে করেছি, এই যুব দলের যারা নেতৃবৃন্দ কি অক্লান্ত পরিশ্রম করেছে,
ঠিক,
তারপর সেই কর্মসূচিগুলি তারা সফল করেছে।
রাইট,
আজকে দেখেন সত্যের জয় হয়। আমরা সেদিন ভোটের অধিকারের জন্য লড়াই করেছিলাম, আমরা সেদিন কথা বলার জন্য লড়াই করেছিলাম, আমরা সেদিন মানুষ যাতে শান্তিতে থাকে, সুখে থাকে তার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম। আজকে দেখেন ইনশাল্লাহ আমরা জয়লাভ করেছি।
ঠিক,
আর যারা আমাদের ভোটের অধিকার করে নিয়েছে, যারা আমাদেরকে রাস্তায় নামতে দেয় নাই, যারা মানুষের উপর অন্যায় করেছে, অবিচার করেছে, তারা কি আছে?
না,
পালিয়ে গেছে, তারা পালিয়ে গেছে। আজকে তারা কেউ বাংলাদেশে নাই।
ঠিক,
আপনাকেও মনে রাখতে হবে, এই যুবকদের এমন কাজ করতে হবে আবার আপনাদেরও যেন শেখ হাসিনার মতো পালিয়ে যেতে না হয়।
ঠিক,
তার জন্য কি করতে হবে? মানুষের ভালোবাসা অর্জন করতে হবে।
ঠিক,
মানুষ যেন বলে যে বিএনপির এই লোকটা ভালো লোক, মানুষ যেন বলে যুব দলের এই লোকটা ভালো লোক। আজকে দেখেন দুইজন এখানে নির্বাচিত হয়েছে, সিদ্দিক মোল্লা এবং মিজান পাদা। এই দুইজন তো শুধু যুব দল না, যুব দল মিজান অথবা সিদ্দিক মোল্লা যদি ভালো থাকে ফেরেশতা হয়, আর অন্যরা যদি অপকর্ম করে তাহলে যুবদল কি ভালো থাকবে?
না, না।
এই যে একটা টিম ওয়ার্ক, একটা ফুটবল খেলায় একজন প্লেয়ার ভালো হইলে কিন্তু ওই টিম জেতে না, জেতে? ওই ব্যাক ব্যাকে যিনি খেলে ওনার এমন খেলতে হবে যাতে গোলে না ঢোকে বল, আবার সামনে যিনি থাকে ওনাকে কিন্তু বল পাইলে গোল দিতে হবে। এই ঠিক একটা সংগঠনে কিন্তু ঠিক একটা ফুটবল টিমের মতো সবাইকে সমানভাবে খেলতে হবে, তাইলে কিন্তু ওই দলটা জিতবে। আজকে দেখেন আপনারাই তো অনেকের বলেন যে মহিপুরে এমন কিছু নাম আছে না যুবলীগের, পালাই গেছে, গেছে না কি? পালাই কি নিজের ইচ্ছা গেছে? অর্থাৎ এমন অপকর্ম করছে, এমন ভাবে চাঁদাবাজি করছে, এমন ভাবে মানুষকে অপ নির্যাতন করছে যেখানে থাকার মতো তার সেই সাহসটা নাই।
ঠিক।
আমরা এই যুবদলের নেতৃবৃন্দের কাছে আমাদের অনুরোধ, আপনাদেরকেও কিন্তু এমন ভাবে আগামী দিনে কাজ করতে হবে যাতে পালিয়ে যেতে না হয়। কারণ সরকার আছে, সরকার যাবে, এটাই স্বাভাবিক নিয়ম। এক সময় আওয়ামী লীগ ছিল, আগামী দিন ইনশাল্লাহ হয়তো বিএনপি আসবে, এরপর বিএনপি যদি ভালো না করে আরেক দল আসবে, এইভাবেই তো পর্যায়ক্রমে পরিবর্তন হবে। কিন্তু একটা ভালো মানুষ যারা মানুষের জন্য কাজ করে তাদের কিন্তু কখনো পরাজয় হয় না। আগামী দিনে আমাদের জন্য কিন্তু একটা বিরাট চ্যালেঞ্জ। আমরা কি বিএনপি এখন কি ক্ষমতায় আছি? ক্ষমতায় নাই, কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় দলটা কোনটা? কিন্তু এইটা প্রমাণটা কি করে, এই পরীক্ষাটা হবে কিভাবে? ভোটের মাধ্যমে। আমরা বিএনপি বিরাট দল, যুবদল বিরাট দল, মিছিল বাইর করলে পাচার হয়, ভোটের সময় খোঁজ নাই, তাহলে এই দল দিয়ে কাজ হবে? আপনারা যদি একটা সাধারণ মানুষের উপর অত্যাচার করেন, কারোর কারোর কাছে যদি চাঁদা নেন, তার কাছে যদি ব্যবসা করতে না দেন, তাহলে ওই লোক কি আমাদের ভোট দেবে? একটা কথা জানতে হবে, আগা হাসিনার আমলে মানুষ কিন্তু সাড়ে পনেরো বছর।